আমার মনে হয় দুইটা প্রশ্ন মীমাংসা করলাম, এবার বড় প্রশ্নটা লইয়া পেছে পড়ছি, ভেঙে গেল। ধন্য বাপের পুণ্য বেটি আমি ধন্যবাদ দেই তারে,
ওরে ধন্য বাপের পূর্ণ বেটি ধন্যবাদ তারে।
ধন্য বাপের পুণ্য বেটি ধন্যবাদ দেই তারে, যেইভাবে তে আমার কাছে জিজ্ঞাসা করে।
ওরে যেই ভাবে তে আমার কাছে জিজ্ঞাসা করে।
ধন্য বাপের পুণ্য বেটি আমি ধন্যবাদ দেই তারে,
ওরে ধন্য বাপের পূর্ণ বেটি ধন্যবাদ তারে।
যেইভাবে তে আমার কাছে জিজ্ঞাসা করে,
ওরে যেই ভাবে তে আমার কাছে জিজ্ঞাসা করে,
জবাবে তাহারে দেব গো।
জবাব তাহার দেব গো।
যেইভাবে তে প্রশ্ন করে জবাবে তাহারে দেব গো।
ওরে যেই ভাবে তে প্রশ্ন করে জবাব তাহার দেব গো।
স্বামী ছাড়া গর্ভবতী, তবুও 60 যুগে সতী। সে যে ছেলে তার গর্ভ থেকে বের হইয়া তারে বিবাহ করে, ওই মায়ের সেজ সন্তান। এটা দেখে বড় ছেলে লজ্জা পাইয়া পলাইয়া যায়, মেজ ছেলে তারে জন্ম দেয়। আবার ওই সেজ ছেলে আর ওই মা দুইজন রতিরনে দুইটা সন্তান ওই গর্ভে জন্ম নেয়। এটা প্যাচের প্রশ্ন না বাবা, অনেক প্যাচ কিন্তু। এই প্রশ্নটা দিয়ে আমার মাথাটা ঘুরাই দিছে। আমি কি কমু, ইউটিউব হইতাছে, আমি যদি মিথ্যা কই এটা তো রাখিব, ঠিক না? আমি কই এই দিয়ে একবারে সোজা প্রশ্নের জবাবটা জন্মের সোজা, কিন্তু বুঝতে দেখা যায় জন্মের কঠিন। আমার আল্লাহ পাক যখন গুপ্ত ধনাগারে গোপন ছিল, অচেতনে ছিল দয়াময়, অচেতন থেকে চেতন পাইয়া আমার আপে দয়াময়। এই নিজ নূর হইতে একখণ্ড নূর ছোট। আল্লাহ যখন গুপ্ত ধনাগারে গোপন ছিলেন, আল্লাহ অচেতন ছিলেন, অচেতন থেকে চেতন পাইয়া আমার আল্লাহ নিজ নামের জিকির করে 40,000 বছর, কোন কোন কিতাবে লেখে 70,000 বছর। এই নিজ নূর হইতে আল্লাহ পাক যে জিকির করতেছে, এই জিকির করতে করতে তার নূর পসিনা হইতে এক খণ্ড নূর ঝরে পড়ে। ওই নূরের নাম হলো নূরে মোহাম্মদিয়া বা হাকিকতে মোহাম্মদ।
হ্যাঁ,
এই নূর থেকে আমার আল্লাহ পাক কি করে? এই নূরটাকে আরো পাঁচটা টুকরা করে, ছোট বাজে এই নূরকে পাঁচটা টুকরা করে। এই নূর দ্বারা কি করা হয়? এক খণ্ডে আমার মা ফাতিমা, এক খণ্ডে মাওলা আলী, এক খণ্ডে ইমাম হাসান, এক খণ্ডে ইমাম হোসাইন, আরেক খণ্ডে আমার নূর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সুবহানাল্লাহ।
কয়জন হলো? পাঁচজন। এটা কোন সময়? সৃষ্টির শুরুতে। তখন চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, আসমান, জমি, জিন, ইনসান, মানুষ, পাহাড়, পর্বত, নদী, নালা, 18,000 মাকলুকাতে কিছু ছিল
না।
কথাটা খুব নিগড়ে শুনেন, নগদ কথা। এই পাঁচজন আর আমার আল্লাহ হলো একজন। এই কয়জন হলো বাবা? ছয়জন। এই ছয়জন কি করলেন? এই ছয়জন একটা জায়গার মধ্যে লুকাইলেন। কোথায় লুকাইলেন? আল্লাহ পাক কুদরতে পানি সৃষ্টি করলেন। এই পানি সৃষ্টি করে আমার আল্লাহ পাক আমার মাওলা আলী, ইমাম হাসান, ইমাম হুসাইন, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা এই পাঁচজন একটা ডিম্বের মধ্যে লুকাইলেন। খুব নিগুড়ের কথা, ডিম্বের মধ্যে লুকাইলেন। ডিম্বুটা বাসতেছিল, এই ডিম্বুর খোসাটাই ছিল আমার জগৎ জননী মা ফাতিমা জাহরা।
হ্যাঁ
পাইছেন নি স্বামী ছাড়া গর্ভবতী? পাইছেন? তাহলে মা জননী হলো ডিম্বের খোসা ছোট, এখানে ওইটার মধ্যে আরো পাঁচজন নাকি? কেরা কেরা? এই ডিম্বের খোসার নিচে কিন্তু আমার মায়েরা যখন এই ডিম্ব সিদ্ধ করে, এই খোলস ছাড়ানোর সময় দেখেন ওইটার লগে কিন্তু আরেকটা সাদা পর্দা থাকে, থাকে না? থাকেনি? এই ডিম্বের খোসা হইল মা জননী, ওই যে ভিতরে যে একটা পাতলা আবরণ সাদা পর্দা, এইটা হইল আমার মাওলা আলী। ডিম্বের খোসার মধ্যে একটু সাদা রঙের পানির মতো থাকে না? থাকেনি? এইটা হলো আমার ইমাম হাসান, ইমাম হুসাইন। ডিম্বের মধ্যে একটা কুসুম থাকে না, কোনোটা হলুদ কোনোটা লাল হয় ডিমের মধ্যে, হয় না রে মা?
হ্যাঁ
এই কুসুম রূপে ছিল আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর ডিম্বুটার মধ্যে আত্মা রূপে ছিলেন আমার স্বয়ং মাওলা বিধাতা।
হ্যাঁ
তাহলে আল্লাহ, আমার নবী, ইমাম হাসান, ইমাম হুসাইন, আমার মাওলা আলী, এই হলো পাঁচজন গর্ভের মধ্যে, আর মা একজন, এই কয়জন? ছয়জন। সেজো ছেলে বিয়া করলো, সেজো ছেলে কি যখন এটা কিন্তু সৃষ্টির শুরুতে, কই যান?
প্রশ্নের জবাবটা টের পাইতেছেন কোথায়? কর্তৃকর এইটা হলো সৃষ্টির শুরুতে, খেয়াল করছেন যখন এই দুনিয়ায় আসলো মা ফাতিমারে বিয়া করছে কে?
মোলালি।
এই তো, তাহলে মাওলা আলীর সৃষ্টির শুরুতে কোথায় ছিল? মা ফাতিমার গর্ভে ছিল না? তার মানে আল্লাহ হইলো এক নাম্বার, দুই নাম্বারে মেজ হইলো আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাওলা আলী হইছে ওই সেজো ছেলে। ওই যে বিয়া করছে কইল না, এক ছেলে বিয়া করলো, কোন ছেলে বিয়া করছে? সেজো ছেলে বিয়া করছে। সেজো ছেলে কে? আমার মাওলা আলী। সেই সৃষ্টির শুরুতে আমার মাওলা আলীও কিন্তু মা ফাতেমা গর্ভে ছিল। এক ছেলে জন্ম দিল, কোন ছেলে? মেজো ছেলে। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মা খাদিজাতুল কুবরা, এ আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঔরসজাত সন্তান কিন্তু আমার মা ফাতিমাতুজ জোহরা। ঠিক আছে নি? ওই সময় গর্ভে ছিল সন্তান, দুনিয়ায় আইসা হইছে মা ফাতিমার পিতা। এই এক ছেলে জন্ম দিল, এখানে রতিরনে আবার দুই ছেলে জন্ম নিল। কেমনে? আমার মাওলা আলী আর মা ফাতিমা, তারা দুজনেই কিন্তু ওই জায়গায় এক জায়গায় আসলো, ছিল না মা ফাতিমার গর্ভে? ইমাম হাসান ইমাম হুসেনও ছিল মা ফাতিমার গর্ভে। দুনিয়ায় আইসা আমার মাওলা আলী যখন মা ফাতিমাকে বিবাহ করেছে, সাথে সাথে আমার মাওলা আলী ঔরস থেকে মা ফাতিমার গর্ভ থেকে ইমাম হাসান ইমাম হুসেন এই দুই ছেলে জন্ম দিছে। এক ছেলে বিয়া করলো, রতিরনে দুই সন্তানের জন্ম নিল।
হ্যাঁ।
এই সন্তান দুইটা হলো ইমাম হাসান ইমাম হুসেন। ঘটনা হলো সৃষ্টির শুরুতে আর প্রকাশ পাইল সৃষ্টির শেষে। এই হলো গানের মূল কথা। ওই যে বড় ছেলে পলাইল, সে হলো আমার মাওলা আলী এবং মা ফাতিমা যখন বিবাহ করলো, তখন এই ধরাধামে এসে তখন কিন্তু ওই যে শক্তিরূপে কাদের গনি আল্লাহ ছিল ডিম্বের মধ্যে, আল্লাহ কিন্তু তখন এই ডিম্বের মধ্যে ছিল
না।
ডিম্ব ফাটলো কেমনি? এটা অনেক বড় হিস্টোরি। হা হে হু তিনটা শব্দ পাইয়া ডিম ফাটলো ওই সময়। এই ডিম ফাইটা হা থেকে 3000 6000, হে থেকে 6000, হু থেকে 6000, হা থেকে 6000 বয়জা, হে থেকে 6000 গেজা, হু থেকে 6000 এজা, এজা গেজা বয়জা। এই 6000 হলো ডিম জাতীয় প্রাণী, 6000 হলো এই রতিরনে বীর্য দ্বারা সৃষ্টি হয়, 6000 হলো গজাই ওঠে। এই 3 6 18,000 মাকলুকাত হলো সেই সময় সৃষ্টি হয়।
অনেক বড় একটা প্যাচের প্রশ্ন, আমি তো চিন্তা পড়ে গেছিলাম, পরে দেখি না বাইসা বসে ঠিক হয়ে গেছে। জবাবটা মনে হয় হয়েছে রে আব্বা, এইটাই মনে হয়, আমি বুঝতে লাগছি। তাইলে বাবা প্রশ্নের জবাব তো হয়ে গেছে নাকি? আর কোনো কিছু বাকি নাই।
ওরে বিজ্ঞানময় বিধাতা যিনি রে, ও মন রে, বিজ্ঞানময় বিধাতা যিনি, আত্মা রূপে ছিলেন তিনি নবরূপে নিজে নারায়ণ রে পাগল মন, চিনলি না রে দয়াল কেমন ধন, ওরে চিনলি না রে মুর্শিদ কেমন ধন রে পাগল মন, চিনলি না রে দয়াল কেমন ধন।
এই কেউ বাজাবি না, আমার এমন জ্বালান জ্বালাইছে বয়তে কলম করছি না। হ্যাঁ কলম গুরুর পালা গায় বাংলাদেশে বড় বড় বইতে লোক, আমার লোকও গাইছে, কি মনে করেন সেতা বইতে। তাহলে হেরে কি ছেড়ে দিবনি, বায়না তো নিব, সারুম নিব, প্রশ্নটা করি। হ্যাঁ তো খালি বিচ্ছেদ। আচ্ছা হলেন একটা কথা কই, আমার খাড়াইছে না, আমি জিগাই তুই আজকে জবাব না পারলে আগামী বছর বায়না করবেন, সেই সময় দিব। আব্বা বাচ্চা গেছে, একটা আনকমন প্রশ্ন জীবনে হলো নাই, এটা করতে চাইছিলাম কিন্তু করতাম না। করলে তোমার কামে লাগতো, আমার বাড়ির কামে লাগতো না। বাজাও।